প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি অষ্টম শ্রেণীর অনুশীলনী বিজ্ঞান বইয়ের শরীরের নামে অবিশ্বাস্য যন্ত্র সম্পর্কে আলোচনা করব। এখানে একশো তেত্রিশ পৃষ্ঠা থেকে একশো আটচল্লিশ পৃষ্ঠার যত ছক আছে সবগুলো আমরা পূর্ণ করব। ধাপ এক, প্রথম ও দ্বিতীয় সেশন থেকে শুরু করে বলতো তোমাদের শরীরে কোন কোন অংশ কেটে গেলে আমরা ব্যথা পাই না কিংবা সংস্পর্শে অনুভব পাই না, একটু ভেবে নিচে লেখা রাখো তোমার উত্তর। সাধারণ চুল অথবা নখ কেটে গেলে আমরা ব্যথা বা স্পর্শ অনুভূতি পাই না, কারণ চুল ও নখে কোনো স্নায়ুতন্ত্র থাকে না। এর পরবর্তী আমরা দেখব, এখানে বলা হয়েছে ত্বকের কোন অংশ আমরা দেখতে পাই না বলতো, তোমার উত্তর নিচে লেখা রাখো। উত্তর, ত্বকের ভিতরের অংশে স্নায়ু এবং রক্তনালী থাকে। এছাড়া ত্বকের তিন অংশের মাধ্যমে ডার্মিস, লোমের গোড়া, ঘাম ও তেলগ্রন্থি ও হাইপোডাইসিস চর্বি অংশ আমরা দেখতে পাই না। এরপরে আমাদের বলা হয়েছে আমাদের কেন ঘাম হয়, ত্বকে কোন অংশে কিভাবে ঘাম নিঃসরণ হয়, তোমাদের উত্তর নিচে লিখে রাখুন। তোমাদের উত্তর নিচে লিখে রাখো। উত্তর, ত্বক বাইরে পরিবেশের সাথে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। গরমের সময় আমাদের শরীরের তাপমাত্রা বাড়তে শুরু করে। এ সময় শরীরের তাপমাত্রা স্বাভাবিক রাখতে ঘাম সৃষ্টি হয়। ত্বকে ডার ডার্মিস স্তরে সুডোফিরাস গ্রন্থি রয়েছে। যখন পরিবেশের তাপমাত্রা বৃদ্ধি পেতে থাকে যখন পরিবেশের তাপমাত্রা বৃদ্ধি পেতে শুরু করে তখন গ্রন্থিগুলো সক্রিয় হয়ে ওঠে, ফলে এই গ্রন্থি থেকে ঘাম নির্গত হয়ে শুরু করে, যা আমাদের শরীরের তাপমাত্রা কী করে নিয়ন্ত্রণ করে। এর পরবর্তী আমাদের আছে ত্বকতন্ত্র সম্পর্কে তো জানিলে, এখন একটু ভেবে দেখো তোমাদের শরীরে শরীরকে সুস্থ রাখতে, স্থিতিশীল রাখতে ত্বকে কী কী কাজ করতে হয়। অনুসন্ধানী পাঠ বইয়ের সাহায্যে তোমার নিয়ে তোমাদের উত্তর নিচে লিখে রাখো। আমাদের শরীরে সুস্থ ও স্থিতিশীল রাখতে ত্বকের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ত্বকের বাইরে প্রতিকূল পরিবেশের বিরুদ্ধে এবং জীবাণু আক্রমণ থেকে শরীরকে রক্ষা করে, আঘাত নিরাময় করে এবং সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে শরীরকে রক্ষা করে। এ ত্বকের সুডোরিফেরাস ত্বকের সুটোরোফিরাস গ্রন্থি ঘামের মাধ্যমে শরীরের ভেতরে বর্জ্য নিষ্কাশন করে। ত্বকে শরীরের ভেতরে চর্বি, পানি, মুখোশ ইত্যাদি সংরক্ষণ করে, জলীয় বাষ্পে সংরক্ষণ করে, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। এভাবে ত্বকের শরীরকে সুস্থ ও স্থিতিশীলতা রাখতে সহায়তা করে। এরপরে আমাদের বলা হচ্ছে বাড়ির কাজ। এখানে একটা ছক দেওয়া আছে, ছকে আমাদের তিনটি কলাম আছে। একটা কলামে হচ্ছে বলা হয়েছে প্রাণীর নাম, ত্বকের বৈশিষ্ট্য বিশেষ, এই বৈশিষ্ট্য এদের যেসব বাড়িতে সুবিধা দেয়। শ্বেত ভাল্লুক ত্বক পুরো সাদা লোম বিশিষ্ট, ঠান্ডা পরিবেশে থেকে এদেরকে রক্ষা করে। কচ্ছপ ত্বক শক্ত খোলসা দ্বারা আবৃত, দেহ শক্ত খোলসা নিচে লুকিয়ে ছদ্মবেশে রাখা ধারণ করে। সজারু ত্বকের পুরো পশম থাকে, এ কাটা সজা সজাবুকে সজারুকে আত্মরক্ষার সহায়তা করে। এবং গিরগিটি শরীরের রং পরিবর্তন করতে সহায়তা করে, আত্মরক্ষার কাজ রং পরিবর্তন করে থাকে। এরপরে আমাদের উট দেহে পুরো পশম দ্বারা আবৃত, তাপ ও ঠান্ডা থেকে এদেরকে রক্ষা করে। তিমি দেহের পৃষ্ঠদেশ পাখনা থাকে, দেহে থাকা পাখনা সাঁতার কাটাতে সাহায্য করে। গন্ডার চামড়া মোটা বা পুরো হয়, ত্বক প্রতি ত্বক প্রতিরক্ষামূলক প্রলেপের মতো কাজ করে এবং সংবেদনশীল। ধাপ দুই সেশন ধাপ দুই সেশন তিন। এখানে আমাদের যে দেখব আমরা দেখে নেব। এখানে তৃতীয় সেশনে কোনো কাজ নেই। চতুর্থ পঞ্চম সেশনে আমরা একটু দেখে নেই, এখানেও আমাদের তেমন কোনো কাজ নেই। এখানে একটা ছক আছে, মডেলের বিভিন্ন অংশ, শ্বসনতন্ত্রের তুলনীয় অংশ, বোতলের মুখ থেকে বের করে হাওয়া, ওয়াই আকৃতির মধ্যে নল বা স্ট্রোক, এটা ট্রাকিয়া বা শ্বসন নালী, বেলুনের সঙ্গে আটকানো দুই পাশে ছড়ানো লম নল বা স্ট্রোক, এটা হচ্ছে কি ব্রঙ্কাস, আমাদের স্ট্রয়ের সঙ্গে আটকানো দুইটি বেলুন ফুসফুস, এরপর হচ্ছে কি বোতল শ্বসনতন্ত্র, এখানে আলোচনা করা হয়েছে। এরপরে ধাপ নাম্বার হচ্ছে আমাদের তিন। এখানে ধাপ নাম্বার তিনে সেশন ছয় এখানে আমরা আলোচনা করব, সেখানে কোনো আলোচনা নাই। সেশন আমাদের সাত নম্বর সেশনে আমরা দেখব এখানে রেচনতন্ত্র বিভিন্ন অঙ্গ কিভাবে একসঙ্গে কাজ করে, রেচন প্রক্রিয়া এদের কোনটির ভূমিকা রাখে। উত্তর, রেচনতন্ত্র প্রধান অঙ্গগুলো হলো এক জোড়া বৃক্ক, একটি রেচন যে একটি জোড়া রেচন নালী, একটি মূত্রথলি, একটি মূত্রনালী। এই অঙ্গগুলো একত্রে কাজ করে দেহের বর্জ্য পদার্থ নিষ্কাশন করে। বৃক্ষের ভেতরে নেফ্রন একটি জটিল প্রক্রিয়ার মাধ্যমে মূত্র উৎপাদন করে। উৎপন্ন মূত্র সংগ্রহ নালী মাধ্যমে বৃক্কের পেলভিস পৌঁছায় এবং সেখান থেকে ইউরেটারে প্রবেশ করে। ইউরেটারে মূত্রকে পরিবহন করে এবং মূত্রনালীতে প্রবেশ করে। মূত্রথলি মূত্র দ্বারা পূর্ণ হলে মূত্রনালীর মাধ্যমে তা দেহের বাইরে বেরিয়ে আসে। এরপরে আমাদের বলছে বিভিন্ন শরীরকে সুস্থ ও স্থিতিশীল রাখতে স্বাভাবিক প্রক্রিয়ায় চলমান রাখতে রেচনতন্ত্রে বিভিন্ন অঙ্গ বিভাবে কাজ করে। উত্তর, রেচনতন্ত্র বিভিন্ন অঙ্গ নিম্নভাবে নিম্নভাবে কাজ করে থাকে। নেফ্রন হল বৃক্কের মূত্র উৎপাদনের একক। নেফ্রনগুলো অবিরাম ও জটিল প্রক্রিয়ায় মূত্র উৎপাদন করে দেহের মুক্ত রাখে। দুই, উৎপন্ন মূত্র সংগ্রহ নালীর মধ্য দিয়ে বৃক্কের পেলভিসে পৌঁছায়। তিন, পেলভিস থেকে ইউরেটারে ফ্যানেল আকৃতির প্রশস্ত অংশ বেয়ে ইউরেটারে প্রবেশ করে। চার, ইউরেটার পথে মূত্রথলিতে এসে সাময়িকভাবে জমা হয়। পাঁচ, মূত্রথলি থেকে মূত্রনালী দিয়ে মূত্র বাহির হয়। এরপরে আমাদের ধাপ হচ্ছে চার, অষ্টম ও নবম সেশন সম্পর্কে আলোচনা করব আমরা। এখানে আমাদের অনেকগুলো চিত্র দেওয়া আছে। এখানে আমাদের ফুসফুস এবং বৃক্ক, পাকস্থলী দেওয়া আছে। এখানে ফুসফুস, এখানে আমাদের হচ্ছে কিডনি অর্থাৎ বৃক্ক দেওয়া আছে। প্রতিটি ক্ষেত্রে আমাদের হার্টবিট, এখানে আমাদের কিভাবে রেচনতন্ত্র হবে তাই লিখব। ছক এক, তন্ত্রের নাম, মূল কাজ। এক বাক্যে কঙ্কালতন্ত্র মানবদেহের কাঠামো গঠন করে, পরিপাকতন্ত্র পরিপাককে সাহায্য করে, শ্বসনতন্ত্র শ্বাসকার্যে সহায়তা করে। এরপরে আমাদের বলছে মূত্র পরীক্ষার মাধ্যমে কোন কোন সাধারণ রোগ শনাক্ত করা যায়। মূত্র পরীক্ষা হলে শরীরের রোগ কোন রোগ আছে কি না তা জানাবো জন্য সাধারণত প্রস্রাব ল্যাবে নিয়ে গিয়ে টেস্ট বা পরীক্ষা করা হয়। মূত্র পরীক্ষার মাধ্যমে সাধারণত যেসব রোগ শনাক্ত করা যায় তা হলো ডায়াবেটিস, কিডনি রোগ, লিভার রোগ এবং চার ক্যান্সার রোগ। এছাড়া পেলভিস টেস্ট টিউব মূত্র পরীক্ষা করা যায় করা হয়ে থাকে। মূত্রনালী বিভিন্ন সংক্রান্ত মূত্র পরীক্ষা করা হয়ে থাকে। এরপরে আছে আমাদের শরীরের কোন শরীরের কোন কোন তন্ত্রে কাজে ব্যাঘাত ঘটায় এসব রোগ দেখা দেয়। এরপরে আমাদের উত্তর, সাধারণ রেচনতন্ত্রের কাজে ব্যাঘাত ঘটিয়ে কিডনি সংক্রমণ, কিডনি পাথর, কিডনি ক্যান্সার, মূত্রনালী সংক্রান্ত হয়ে থাকে। এছাড়া অন্তঃক্ষরা গ্রন্থি ও আমাদের হচ্ছে কত পরিপাকতন্ত্রের কার্যক্রমে ব্যাঘাত ঘটালে কার্যক্রমে ডায়াবেটিস এবং পিত্তনালীর সমস্যা দেখা দেয়। এরপরে আমরা আসব ফিরে আসা দাগ, এই অধ্যায় থেকে আমরা কি জানলাম? এই শিপন অভিজ্ঞতায় তুমি নতুন কি শিখলা যা তুমি তোমার পরিবারের সবাইকে জানাতে চাও? উত্তর, এই শিখন অভিজ্ঞতায় আমি নতুন অনেক কিছু শিখেছি যা আমাদের পরিবারের সবাইকে জানতে পারি।
এই শিকন শিকনে আমি ত্বকতন্ত্র, শ্বসনতন্ত্র, রেচনতন্ত্র সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছি। ত্বকতন্ত্রগুলো কীভাবে কাজ করে, তাদের বিভিন্ন ভালো রাখা যায়, এদের বিভিন্ন অংশগুলোর নাম সম্পর্কে জেনেছি। আমাদের শরীরে অবস্থান ভালো রাখার জন্য এই তন্ত্রগুলোকে ভালো রাখা রাখতে হবে এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। এরপর হচ্ছে মানব শরীরের এরপরে মানব শরীরের কোন তন্ত্র তোমার কাজে সবচেয়ে গুরুত্ব মনে হয় কেন? মানবদেহের অনেকগুলো তন্ত্রের মাধ্যমে আমার কাছে শ্বসনতন্ত্র সবচেয়ে গুরুত্ব মনে হয়, কারণ শ্বসনতন্ত্রের প্রধান শ্বসন অঙ্গ হল ফুসফুস। ফুসফুস একধারে শ্বাস আমাদের ফুসফুস একধারে শ্বাস ও রেচন অঙ্গ বলা হয়। মানুষের গহ্বরের দুই পাশে দুইটি ফুসফুস অবস্থিত। ফুসফুসের মধ্য দেহে হাতে হাতে কার্বন ডাই অক্সাইড নির্গত হয়। ওই কারণে ফুসফুসের স্বল্প শ্বসন অল্প। অপরদিকে কার্বন ডাই অক্সাইড এক ধরনের বর্জ্য পদার্থ যা দেহের ক্ষতিকর। মানবদেহের বিপাকীয় প্রক্রিয়া সৃষ্টি কার্বন ডাই অক্সাইড ফুসফুসের মাধ্যমে দেহ থেকে বেরিয়ে যায়। এই দিক হতে ফুসফুসকে রেচন অঙ্গ বলা ধরা হয়। এরপরে আমাদের বলছে, এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে কাজ করার পর ব্যক্তিগত অভ্যাসে তুমি কি কি পরিবর্তন আনতে চাও? উত্তর, এই অভিজ্ঞতা কাজে করার পর ব্যক্তিগত অভ্যাসে আমি কি কি পরিবর্তন আনতে চাই তা হলো: এক, নিয়মিত ব্যায়াম করব। যেখানে হেঁটে গেলে যেখানে হেঁটে গেলে চলে সেখানে রিকশায় না উঠে হেঁটে যাব। নিয়মিত প্রচুর পানি পান করব এবং অন্তত আট হতে দশ গ্লাস স্বাস্থ্যসম্মত খাবার খাবো। টাটকা শাকসবজি ও ফলমূল খাবো। চার, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস ইত্যাদি নিয়ন্ত্রণ রাখবো। পাঁচ, নিজে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবো এবং ঘর বাড়িও পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবো। ছয়, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে সুস্থ থাকার নিয়মকানুন জানাবো। এবং আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটন অল করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।